লক্ষ্মী পার্বতীর সিঁদুর মোছা হবে, হিন্দু বলে তাদের সিঁদুর মুছে দেওয়া হবে, আর তার পাল্টা সিঁদুরের মূল্য কতটা ভারতীয়দের জন্য সেটা বোঝানোর জন্য অপারেশন সিঁদুর নাম রাখবো না তো কি রাখবো? সাধারণ মানুষ রাস্তাঘাটে আমাদের সাংবাদিকরা যারা ঘুরছে তাদের মধ্যে থেকেও আমি তৃণমূল পার্টি অফিসে অনেককে বলতে শুনলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি করলেন? অপারেশন সিঁদুরের নাম অপারেশন সিঁদুরই তো রাখতে হবে, অপারেশন এপাং ওপাং ঝপাং তো হবে না, অপারেশন শুভনন্দন তো হবে না, অপারেশন কাশফুলের বালিশ তো হবে না, অপারেশন চপশিল্প তো হবে না, অপারেশন সিঁদুর নামকরণ ঠিক ঠিক ঠিক।
নামটা ওনারা দিয়েছেন, সব নামই এখন সেন্ট্রাল গভর্নমেন্টের, তারাই ঠিক করে। অপারেশন সিন্দুর নামটা দিয়েছিলেন পলিটিক্যালি এটাকে ক্যাচ করবার জন্য, নির্বাচনী প্রচার হিসেবে রাজনীতির রং লাগিয়ে রাজনীতির হোলি খেলতে এসছেন একজন প্রধানমন্ত্রী। এটা শোভা নয়, এটা সৌজন্য পাওয়া যায় না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।